সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ভারত বিরোধী মনোভাব, ভারত বিরোধী বক্তব্য ক্রমশ বেড়েই চলেছে। আগেও তারা ভারত বিরোধী মনোভাব পোষণ করেছে বাংলাদেশের অনেক নেতা, বাংলাদেশের বহু জনগণ। কিন্তু এখন পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে চলে আসার পর থেকে, শেখ হাসিনার পতনের পর থেকে দিন দিন ভারত বিরোধী মনোভাব বেড়েই চলেছে। এমনকি ভারতের সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্সকে অস্থির করার একটা যে পরিস্থিতি তারা সৃষ্টি করবে বলে রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছে। ভারতকে দেখে নেবে, ভারতের সঙ্গে তারা যুদ্ধের নাকি প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, এরকম বক্তব্যও অনেক নেতা বলছেন যে তারা নাকি তৈরি। তো এত ভারত বিরোধী মনোভাব, অন্যদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন, এই পরিস্থিতিতে ভারত কি করবে? বাংলাদেশের একটা অংশের মানুষ এই ভারত বিরোধী মনোভাব দীর্ঘদিন ধরেই পোষণ করে আসছে। ভারতের পণ্য বয়কট, ভারত বিরোধী বক্তব্য দেওয়া। কিন্তু ভারতের আমি যেটা আমার বিশ্লেষণে যেটা দেখি, অন্তত ফিফটি পার্সেন্টের উপরে মানুষ বাংলাদেশের তারা চায় ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে। ফিফটি পার্সেন্টের উপরে বাংলাদেশের মানুষ এটা চায়। কিন্তু কিছু মানুষ তারা কোন স্বার্থে জানি না ক্রমশ ভারত বিরোধী বক্তব্য দিয়ে চলে এবং শেখ হাসিনার পতনের পর এটা ক্রমশ বাড়ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে শেখ হাসিনার পতনের পর থেকে সংখ্যালঘু হিন্দুদের উপরে, এবং সেই খবর যখন ভারতের মিডিয়া প্রচার করছে, ভারতের মিডিয়াকে আক্রমণ করা শুরু হয়েছে এরপর থেকে। যেহেতু ভারতের মিডিয়া সেই ঘটনাগুলো তুলে ধরছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার, বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবনতি, সেইগুলো যখন ভারতের মিডিয়া তুলে ধরছে তখন বলা হচ্ছে ভারতের মিডিয়া মিডিয়া অপপ্রচার করছে। এমনকি বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনি কিছুদিন আগে বলছেন যে এবিপি আনন্দর ভাইস প্রেসিডেন্ট সুমন দে তিনি বাংলাদেশের যে পরিস্থিতি তুলে ধরছেন, সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের কথা তুলে ধরছেন তার ঘণ্টাখানেক সুমন প্রোগ্রামে বা এবিপি আনন্দ তুলে ধরছে, তার জন্য রুহুল কবির রিজভী সাহেব বলছেন যে কত টাকা খেয়েছেন, সুমন দেকে উদ্দেশ্য করে বলছেন যে আমি ভদ্রলোক মনে করতাম, কত টাকা খেয়েছেন এমন প্রশ্ন বলছেন। মানে বাংলাদেশে যা ঘটছে মিডিয়াতে তুলে ধরলে হবে না, ভারতের মিডিয়ায় তাহলেই তুলে ধরলেই তাদের গায়ে বেঁধে যাবে। কিছুদিন আগে জামাত ইসলামীর একটা প্রতিনিধি দল চীনে গিয়েছিল, চীনের সরকার বা প্রশাসনের সঙ্গে একটা দেখা করতে, মিটিং করতে। তারা এখন পাকিস্তানের সঙ্গে, চীনের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে। তারা নাকি ভারতের সেভেন সিস্টার্সকে অস্থির করে দেবে, ভারতের সঙ্গে তারা যুদ্ধের জন্য নাকি প্রস্তুত। বাংলাদেশের অনেক উপদেষ্টা, সমন্বয়ক এমন বক্তব্য দিচ্ছে, ভারত বিরোধী দিচ্ছেন তারা। অনেক ধর্মীয় নেতা ভারতকে তারা একেবারে মানে কি বলবো যেন ক্রমাগত আক্রমণ করে চলেছেন। এখন এই পরিস্থিতিতে ভারত যে ধৈর্য ধরে আছে, শেষ পর্যন্ত কি বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধে জড়িয়ে যাবে? অনিবার্য হয়ে উঠছে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করা ভারতের জন্য। তবে ভারত কৌশলগত কারণেই হয়তো অপেক্ষা করছে, দেখছে কতটুক সীমা অতিক্রম করে বাংলাদেশের যারা ভারত বিরোধী মনোভাব পোষণ করছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তিনি কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ ক্ষমতা বুঝে নেবেন, দায়িত্ব বুঝে নেবেন আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প। দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা বুঝে নেবেন। তারপর কি ভারত কোনো বড়সড় পদক্ষেপ নেবে বাংলাদেশে? অন্যদিকে ভারতের যে সমস্ত রাজনৈতিক দল, সরকারি বা বিরোধী দল, অনেক নেতা কিন্তু সরকারের উপর চাপ সৃষ্টি করতে শুরু করেছে। সেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে। বাংলাদেশে যে ভারত বিরোধী মনোভাব, ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম বক্তব্য বাংলাদেশের বিভিন্ন সমন্বয়করা, বাংলাদেশের বিভিন্ন নেতারা দিচ্ছেন, বিভিন্ন ধর্মীয় স্কলাররা দিচ্ছেন ভারত বিরোধী বক্তব্য, যার ফলে ভারতের যে সরকার মোদিজির উপরে কিন্তু, ভারতের প্রধানমন্ত্রী মোদিজির উপরে কিন্তু একটা চাপ সৃষ্টি হচ্ছে। ভারতের বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু মোদিজির উপরে চাপ সৃষ্টি করছেন বাংলাদেশের পরিস্থিতির জন্য। সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, তারা ভারত বা বাংলাদেশের বিভিন্ন জন ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের উপরেও কিন্তু একটা চাপ বাড়ছে, মোদিজির উপরেও কিন্তু একটা চাপ বাড়ছে। এখন এই সার্বিক পরিস্থিতিতে যেদিকে যাচ্ছে সার্বিক পরিস্থিতি, শেষমেশ কি ভারত যুদ্ধে জড়িয়ে যাবে? বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করা কি অনিবার্য হয়ে উঠবে? ভারতের এমন সিচুয়েশন কিন্তু এখন মানে সমস্ত ক্ষেত্রে আলোচনা চলছে যে ভারতের কি পদক্ষেপ নেওয়া উচিত এবার, কঠিন পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে। কারণ বাংলাদেশ যেভাবে একের পর এক হুঙ্কার দিচ্ছে, ভারতকে দেখে নেব, ভারতের হাত গুঁড়িয়ে দেব, এইরকম যে বক্তব্য দিচ্ছে বাংলাদেশিরা, যেভাবে ভারত সম্পর্কে একেবারে মন্তব্য করা হচ্ছে, অসম্মানজনক মন্তব্য করা হচ্ছে, বিভিন্ন নেতা বলুন, সমন্বয়করা বলুন, উপদেষ্টারা বলুন, ভারত বিরোধী একেবারে স্ট্রং বক্তব্য রাখছেন, সেক্ষেত্রে ভারত কি চুপচাপ বসে থাকবে? কতদিন? ভারতের মিডিয়াকে আক্রমণ করা শুরু করেছে বাংলাদেশ। কিন্তু আবারও বলছি, বাংলাদেশের ফিফটি পার্সেন্টের উপরে মানুষ ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায়, তারা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়। কিন্তু কিছু মানুষ তারা সব সময় ভারত বিরোধী মনোভাব পোষণ করে। এখন শেখ হাসিনার পতনের পর আরও বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে ভারত কিন্তু তার মতো প্রস্তুতি নিচ্ছে, যে কোনো সময় বড় কোনো পদক্ষেপ ঘটতে পারে, এটা মনে রাখবেন। যে কোনো সময়, যে কোনো দিন বড় পদক্ষেপ কিন্তু ভারত নিতে পারে। কিন্তু কারণ ভারত ধৈর্য ধরে আছে, ভারত একটি ধৈর্যশীল রাষ্ট্র, তারা শান্তি চায়। কিন্তু যদি একের পর এক এভাবে ভারত বিরোধী মনোভাব, ভারত বিরোধী বক্তব্য, বাংলাদেশে একের পর এক সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন হয় এবং তারা যদি ভারতকে অস্থির করার চেষ্টা করেন এইভাবে, ভারত কিন্তু দীর্ঘদিন বসে থাকবে না। ভারত কিন্তু তার মতো প্রস্তুত হয়ে আছে। যে কোনো দিন, যে কোনো সময় পরিস্থিতি কোন দিকে মোড় নেবে সেটা কিন্তু তখন বুঝতে পারবেন। আবারও বলছি, ভারত কিন্তু বাংলাদেশকে বন্ধু ভাবে, বন্ধু ভেবেই কিন্তু সবসময় সহযোগিতা করে আসে, পাশে দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ সেটা বুঝতে চায় না, মানতে চায় না। আমরা ভারতের জনগণ বাংলাদেশের মানুষকে সবসময় বন্ধু ভেবে এসেছি। তারা ভারতের চিকিৎসার জন্য আসেন, তাদেরকে আমরা সাদরে সম্মানের সঙ্গে সব সময় তাদেরকে আমরা অগ্রাধিকার দিই। কিন্তু বাংলাদেশের অনেক ভালো মানুষ আছে, আমাদের অনেক আত্মীয় স্বজন বন্ধুরা আছে, অনেকে বোঝেন আবার অনেকে বুঝতে চান না। তারা অন্ধ ভারত বিরোধী কিছু কিছু মানুষ আছেন, তারাই বুঝতে চান না। এখন পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেটা কিন্তু কঠোর কঠিন কোনো পদক্ষেপের দিকে ভারত হয়তো এগিয়ে যাবে। পরিস্থিতি কিন্তু সেই দিকেই মোড় নিচ্ছে।
ভিডিওটি যারা দেখছেন, দেখলেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং শুভকামনা।